যে মুহূর্তে আপনি আল্লাহকে এই পৃথিবীর কারো সাথে তুলনা করতে পারেন, তিনি আর আল্লাহ থাকেন না। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। যদি কেউ এসে আমাকে বলে যে আপনি জানেন সর্বশক্তিমান আল্লাহ আর্নল্ড শোয়ার্জনেগারের চেয়ে 1000 গুণ শক্তিশালী। আপনি হয়তো আর্নল্ড শোয়ার্জনেগারের নাম শুনেছেন, তিনি মিস্টার ইউনিভার্স, মিস্টার ওয়ার্ল্ড উপাধি পেয়েছিলেন। ধারণা করা হয় তিনি মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষ। যদি কেউ বলে সর্বশক্তিমান আল্লাহ আর্নল্ড শোয়ার্জনেগারের চেয়ে 1000 গুণ শক্তিশালী, যে মুহূর্তে আপনি সর্বশক্তিমান আল্লাহকে কারো সাথে তুলনা করতে পারেন, তা আর্নল্ড শোয়ার্জনেগার হোক, দারা সিং হোক, কিংকং হোক, তা 1000 গুণ হোক বা 1 মিলিয়ন গুণ হোক, যে মুহূর্তে আপনি সর্বশক্তিমান আল্লাহকে কারো সাথে তুলনা করতে পারেন, তিনি আল্লাহ নন। ওয়ালাম ইয়াকুল্লাহ কুফুয়ান আহাদ, তার সমকক্ষ আর কেউ নেই। এই চার লাইনের সংজ্ঞাটি হল আল্লাহ সুবহানাহু তাআলার পরিচয়, যা মহিমান্বিত কোরআনে দেওয়া হয়েছে, যা কোরআনের ভিত্তিপ্রস্তর, যা ইসলামের ভিত্তিপ্রস্তর। আর আলহামদুলিল্লাহ, আল্লাহ কোরআনের সূরা আল ইমরান অধ্যায় 3 আয়াত 64-তে বলেছেন, কুলিয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম। বলুন, হে আহলে কিতাবগণ, তোমরা এসো সেই কথায় যা আমাদেরও তোমাদের মধ্যে সমান। প্রথম শর্তটি কি? আল্লাহ নাবুদা ইল্লাল্লাহ, যে আমরা আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করব না। ওয়ালা নুশরিকা বিহি শাইয়া, যে আমরা তার সাথে কোনো কিছুকে শরিক করব না। ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ, যে আমরা আল্লাহকে ছাড়া আমাদের নিজেদের মধ্যে কাউকে রব বা পালনকর্তা হিসেবে গ্রহণ করব না। ফা ইন তাওয়াল্লা ফাকুলু শাহাদু বি আন্না মুসলিমুন, যদি তারা মুখ ফিরে নেয় তবে তোমরা বলো সাক্ষী থেকো যে আমরা মুসলিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের ইচ্ছাকে সমর্পণকারী। এইটি দাওয়াতের জন্য মাস্টার কি। যখন আপনি কোনো অমুসলিমকে ইসলামের বিষয়ে বলতে চান, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম, এসো সেই কথায় যা আমাদেরও তোমাদের মধ্যে সমান। আপনি যে কোনো কিছু দিয়ে শুরু করতে পারেন, আপনি বিজ্ঞান নিয়ে কথা বলতে পারেন, আপনি সাহিত্য নিয়ে কথা বলতে পারেন, কিন্তু যতক্ষণ না আপনি তাওহীদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে কথা বলবেন, আপনার দাওয়াত নিরর্থক। আপনি হয়তো তাকে অ্যালকোহল না খেতে, শুকুরের মাংস না খেতে, প্রতারণা না করতে বোঝাতে পারেন, কিন্তু যদি আপনি তার জীবন থেকে শিরক দূর না করেন, আপনার দাওয়াত নিরর্থক। এবং এই বিষয়ে আমি একটি আলাদা বক্তব্য দিয়েছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদ সকল প্রধান ধর্মেই তাদের ধর্মগ্রন্থে উল্লেখ করা আছে। যদিও তাদের ধর্মগ্রন্থ পরিবর্তিত হয়েছে, তাদের পরিবর্তিত রূপেও আল্লাহর সত্যিকারের ধারণাটি সেখানে বিদ্যমান। তাই যখন আপনি এটি পান, আপনি এটিকে কোরআনের সাথে তুলনা করুন এবং আপনার অমুসলিম বন্ধুদের সত্যিকারের ঈশ্বরের উপর বিশ্বাস করতে বলুন। আল্লাহ কোরআনে সূরা নিসা অধ্যায় 4 আয়াত 48 এবং সূরা নিসা অধ্যায় 4 আয়াত 16-তে বলেছেন যে আল্লাহ চাইলে যে কোনো পাপ ক্ষমা করতে পারেন, কিন্তু তিনি শিরকের পাপ, অর্থাৎ আল্লাহর সাথে কাউকে শরিক করার পাপ বা আল্লাহর সাথে অন্য কোনো উপাস্যকে যুক্ত করার পাপ কখনোই ক্ষমা করবেন না। ইসলামের শিরক হল সবচেয়ে বড় পাপ। আল্লাহ সুবহানাহু তাআলার সাথে কাউকে শরিক করা ইসলামের সবচেয়ে বড় পাপ, এবং যদি কোনো ব্যক্তি মুশরিক অবস্থায় ক্ষমা না চেয়ে মারা যায়, সে কখনোই জান্নাতে প্রবেশ করবে না। অন্যান্য পাপ আল্লাহ চাইলে ক্ষমা করতে পারেন, কিন্তু আপনি যদি মুশরিক হিসেবে মারা যান এবং সঠিক পথে ফিরে না আসেন, আল্লাহ আপনাকে কখনোই ক্ষমা করবেন না। আল্লাহ কোরআনে সূরা আল হাজ অধ্যায় 2 আয়াত 73-এ বলেছেন, তোমরা আল্লাহ ব্যতীত যাদের উপাসনা করো, তোমরা সবাই মিলে যদি একটি মাছি তৈরি করতে চাও, তবুও তোমরা তা করতে পারবে না। এবং আল্লাহ আরও বলেন, যদি মাছি তাদের কাছ থেকে কিছু ছিনিয়ে নেয়, তবে তারা সেটাও ফিরিয়ে নিতে পারে না। সুতরাং আপনারা আল্লাহ ব্যতীত যাদের উপাসনা করেন, মূর্তি এবং অন্যান্য সমস্ত মিথ্যা উপাস্য, তারা সবাই একত্রিত হলেও যদি একটি মাছি তৈরি করতে যায়, তারা তা করতে পারবে না। এবং আল্লাহ আরও বলেন, যদি মাছি তাদের কাছ থেকে কিছু ছিনিয়ে নেয়, তবে তারা সেটাও ফিরিয়ে নিতে পারে না। যারা আবেদন করে তারাও দুর্বল, আর যাদের কাছে আবেদন করা হয় তারাও দুর্বল। সুতরাং ইসলামের শিরক হল সবচেয়ে বড় পাপ এবং তাওহীদ হল ইসলামের ভিত্তি।